আসসালামু আলাইকুম। শুরু করছি অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, দোয়া করি ভালো আছেন, এখনও ভালো থাকবেন, পরেও ভালো থাকবেন। আমার জন্যও একটু দোয়া করবেন। তো পিসের কথা আগে বললাম, এখন আসল কথায় চলে আসি। সেটা হলো, আজকে যে ভিডিওটা করতেছি এনার বাসা হলো অনেক দূরে, প্রায় আমার এখান থেকে চেম্বার থেকে 7-8 কিলো হবে। যাই হোক, অতটা বুঝতে পারলাম না কত কিলো হবে। তো উনি ভিক্ষা করে, আজকে উনি ভিক্ষা করতে যেতে পারেনি, অসুস্থ, অনেক জ্বর, ঠান্ডা, আবহাওয়া পরিবর্তন হয়েছে। এখন শীতের সিজন পড়েছে, প্রায় দিনের বেলা একটু গরম থাকে, রাতের বেলা শীত। তো এই সিজনে অনেকেই অসুস্থ হয়ে যাচ্ছে। তো দোয়া করি সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। তো এনার কেউ নেই, এনার কেউ নেই, অনেক অসহায় একজন, অন্য এক বাসায় বসে আছে মাটিতে। তো আমি আসলাম, তাকে দেখলাম এবং তার সাথে অনেক গল্প সল্প করলাম। আসলে অন্যের দুঃখের কথা শুনলে মনে হয় যে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আবার নিজেরটা দেখলেও ভালো লাগে না। দুঃখ কষ্ট আর কি, কেমন একা একা। যাই হোক, নিজেরটা না বলি, এখন অসহায়ের কথাই বলতে চাই যে এই দাদিটি অনেক দিন ধরে ভিক্ষা করে, তার কেউ নেই, ছেলে মেয়ে সন্তান স্বামী। তো তাই তাকে দেখার জন্য আসছি এবং কিছু তার জন্য বাজার সদাই করে নিয়ে আসছি। আর যেহেতু উনি কোথাও যেতে পারেনি, তাই আর তার জন্য আর কি কিছু সামান্য বাজার। তো আলহামদুলিল্লাহ, দোয়া করেন ওনার জন্য, উনি সুস্থ হয়ে যেন যে কর্ম করতেছেন ওটাই যেন করে ভালোভাবে চলতে পারে, এটাই আশা করি। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।